আল্লাহকে ভয় করা বিষয়টি নির্ভর করে আল্লাহকে জানার উপরে। যে যেমন আল্লাহকে জানবে সে তেমন আল্লাহকে ভয় করবে, এ কথাই ঠিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদের সামনে বক্তব্য দিলেন। এমন বক্তব্য দিলেন, মা সামিতু মিসলাহা কাত্ত, এরকম বক্তব্য রাসূলের মুখ থেকে আমরা জীবনে কোনোদিন শুনিনি। এক ভিন্ন ধরনের বক্তব্য পেশ করলেন। তাতে তিনি বললেন, লাউ তালামুনা মা আলামু লা বাকাইতুম কাসীরা ওয়া লা যাহিকতুম কালিলা। তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, লা বাকাইতুম কাসীরা ওয়া লা যাহিকতুম কালিলা, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। হাদিস তো বুখারী মুসলিম। তো আমাদের তো জীবন আনন্দের সাথে আর বিরোধিতা আর গালিমন্দর সাথে। যারা আলেম ওলামা তারাও তো আলহামদুলিল্লাহ বেশ সময় আসলে সুন্দর করে মন ভরে বলে নেন। তা আসলে এই কি আমরা আল্লাহকে চিনি?